কথা মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে, তারপর বলে, পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সে কখনো বেইমান হয় না। আর শূন্য পকেটে পাশে থাকা সেই নারীটিকে যে পুরুষ সফল সময়ে সঙ্গী বানায় সে পুরুষের ভালোবাসা কখনো মিথ্যে হয় না। শাওন অবাক হয়ে মায়ার দিকে তাকিয়ে থাকে। মায়া মলিন কণ্ঠে বলে, বেকারত্বের দোহাই দিয়ে বলেছিলে আমাকে পাঁচটা বছর সময় দাও, দিলাম। তারপরে বললে আমাকে আরেকটু সময় দাও, তাও দিলাম। অবশেষে আজকে আমার বয়স সাতাশ। আমাদের নয় বছরের সম্পর্ক। তোমার কাছে নয়টা বছর চোখে লাগেনি, কিন্তু সাতাশ বছরটা চোখে লেগেছে, তাই না? শাওন নিশ্চুপ হয়ে বসে থাকে। মায়া করুণ চোখে তার দিকে তাকিয়ে থাকে, তারপর বলে, গ্রামের একটা কথা আছে, নারী কুড়িতেই বুড়ি। কথাটা সঠিক। আজ আমি বুঝেছি। সাত বছর আগে তুমি স্টুডেন্ট ছিলে, বই কেনার টাকা ছিল না, টিউশনি চলে গেছে, অসহায় হয়ে পড়েছ, বাবা মায়ের কাছে বারবার টাকা চাইতে সমস্যা হচ্ছে। সেই সময় তোমাকে মানসিক সাপোর্টের পাশাপাশি আর্থিক সাপোর্টও করে দিয়েছি। এই আমি তোমার জীবনের প্রতিটা পদক্ষেপে আমি তোমার সঙ্গ দিয়েছি, কিন্তু তোমার কাছে সেসব কিছু আজ ফিকে লাগছে। আর যেটা বাস্তব লাগে সেটা হলো আমার বয়স সাতাশ। আমার বয়স সাতাশ, এখন বিয়ে করলে বাচ্চা হবে না। মুখে বয়সের ছাপ স্পষ্ট, বুড়ি লাগে। সরকারি চাকরিজীবী তোমার পাশে এখন বড্ড বেমানান লাগে আমায়। তোমার সাথে আঠারো বছরের যুবতী মানানসই, তাই না? অথচ তোমার অপেক্ষায় যুবতী থেকে বুড়ি হয়েছি আমি। তোমাকে ভালোবেসে সব পাত্র রিজেক্ট করেছি আমি। এই সব কিছু তোমার কাছে মিথ্যে, শুধু বয়স আমার সাতাশ, এটাই সত্যি। মায়ার কথাগুলো নিশ্চুপ হয়ে শোনা ছাড়া শাওন আর কিছুই বলার নেই, তাই সে চুপ করে আছে। মায়া পুনরায় বলে, আচ্ছা, তোমরা যখন প্রেম করো তোমাদের পরিবার কোথায় থাকে? তখন তোমরা অনাথ থাকো কেন? বিয়ের কথা উঠলেই তোমাদের পরিবার এসে উপস্থিত। তারা মানছে না বলে বিয়ে করতে পারছো না, অথচ প্রেম করার সময় ঠিকই বাপ মা ছাড়া প্রেম করতে পারো, তখন বাঁধেনি। বিয়ের কথার প্রতিশ্রুতি দিতে তখন মুখে বাঁধেনি, আজ বাঁধছে। বাবা মা চাইছে না তাই বিয়ে করতে বাঁধছে, তাই না? মায়া কথাগুলো খুব রাগান্বিত কণ্ঠে বলে। শাওন চুপ করে কথাগুলো শুনে। মায়া আবারও উত্তেজিত হয়ে পড়ে, উত্তেজিত কণ্ঠে বলে, আমাকে ঠকিয়ে তুমি কখনোই সুখী হবে না, কখনোই সুখী হতে পারবে না। প্রতারকেরা কখনোই সুখী থাকতে পারে না, কখনোই পারে না। কথাগুলো বলে মায়া ছুটে যায় সেখান থেকে। শাওন চলে যাওয়া এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে। মায়া সেখান থেকে বাড়ি অবধি কান্না করতে করতে আসে। সে কান্না করতে চাচ্ছে না, তবুও কান্না চলে আসছে। তার চোখের পানিও তার কথা শুনছে না। সেও তার সাথে বেইমানি করে এক বেইমানের জন্য অঝরে পড়ছে, এক বেইমানের জন্য। সেই দিনের পর থেকে মায়ার সাথে শাওনের কোনো যোগাযোগ নেই। শাওন সব স্থান থেকে মায়াকে ব্লক করে দিয়েছে। তবে শাওনের এক বন্ধুর সাথে মায়া অ্যাড ছিল, সেই জন্য শাওনের আজ বিয়ের ছবি সেই বন্ধুর পোস্ট করায় তার সামনে এসেছে। সেই ছবির মাঝে শাওন এবং তার স্ত্রীর একটা কাপল ছবিও ছিল।
মায়া এক দৃষ্টিতে ছবির দিকে তাকিয়ে থাকে। মেয়েটির বয়স কম, দেখতে খুবই সুন্দর, শাওনের সাথে বেশ মানিয়েছে। এই ভাবতে ভাবতে মায়া চোখ সরিয়ে নেয়। মনে মনে বলে, এভাবে তাকাস না মায়া, তোর নজর ওদের ওপর লাগবে। যতই মুখে বলিস ওরা সুখে না থাকুক, কিন্তু ওরা অসুখী হলে তুই কষ্ট বেশি পাবি, তাই নজর দিস না। মায়া মোবাইল ফোনটি মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। তারপর হাউমাউ করে কান্না করতে শুরু করে। হাত পা ছোটাছুটি করে কান্না করতে থাকে মায়া, একদম বাচ্চাদের মতো। তার কান্নাগুলো যদি কথা বলতে পারতো তাহলে হয়তো বলতো, দেখো পৃথিবী দেখো, তোমার চোখে যে সাতাশ বছরের বুড়ি, সেই মেয়েটি আঠারো বছরের যুবতীর মতো আবেগী হয়ে কান্না করছে। দেখো তুমি ভালো করে দেখো।